আসসালামু আলাইকুম, আবার নতুন শাড়ি নিয়ে আসলাম, সুতি মোম বাটিক শাড়ি। কাপড় কোয়ালিটি খুবই ভালো এগুলি। একটা একটা দেখা যাচ্ছে, এটা হলো অ্যাশের ভিতরে কম্বিনেশন করা, লালের ভিতরে কম্বিনেশন, আঁচল পায়ের সাথে লালের সাথে কম্বিনেশন করা। এটা কালো কয়, এটা অ্যাশ কালারও বলা হয়। এই যে এটা ফুল বডিটা, এটা হলো ফুল বডিটা, এটা ফুল বডি। আর এটা হলো আপনার এই যে এটা হলো আঁচল আর পায়ের সাথে কম্বিনেশন। কাপড় কোয়ালিটি খুবই ভালো হলো, কালারও গ্যারান্টি আছে, কাপড় কোয়ালিটি ভালো। এই যে এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে এই হলো ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি। যারা নিতে চান তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবেন। আর একটা শাড়ি আসছে, এই যে লালের ভিতরে হলুদের কম্বিনেশন, কোয়ালিটিটা খুবই ভালো। এটার বারো হাত সুতি শাড়ি, কালারও গ্যারান্টি আছে। যারা নিতে যাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দিতে পারবেন। এই যে এটা হলো ফুল বডিটা, এটা ফুল বডিটা আঁচল, আঁচল পায়ের সাথে কম্বিনেশন করা। এটা বডিটা, এই যে বারো হাত সুতি শাড়ি, এই যে বারো হাত সুতি শাড়ি, এটার সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি। যারা নিতে যাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারি পারবেন। আর এটি গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় এগুলি। আর এটা হলো আপনার পেস্ট কালারের ভিতরে কালো এসে অ্যাশ কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা কালার সুন্দর, কালারও গ্যারান্টি আছে এগুলির। গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় এগুলি। এই যে পেস্টের ভিতরে আমরা অ্যাশ কালার কম্বিনেশন। যারা নিতে চাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবেন। এই যে পুরোটা বডিটা, আর এটা হলো আপনার ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সাথে ম্যাচিং করা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি জলদি আপনি ইনবক্স করে ফেলুন। আরেকটা কালার আছে আপনার লাল, আচ্ছা এই কালারটাও সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। এই যে এটা হলো ফুল বডিটা, এটা ফুল বডি। আর এটা হলো আঁচলের সাথে পায়ের কম্বিনেশন, কোয়ালিটিটা খুবই ভালো। এটার সাথেও আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে সুন্দর। যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবেন। কালার যা আছে তাই থাকবে, আপনি চেক করে দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।